ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি দুটি ফিশিং ট্রলার এবং বন্দি থাকা নব্বই বাংলাদেশি জেলে ও নাবিক ফিরে এসেছে। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় কোস্টগার্ড ঘাটে তাদের নিয়ে আসার পর পরিবার ও ট্রলার মালিকদের কাছে হস্তান্তর করা হয়। রবিবার বঙ্গোপসাগরের হিরণ পয়েন্টে পঁচানব্বই জন ভারতীয় জেলে ও নাবিক এবং নব্বই বাংলাদেশিকে স্ব স্ব দেশের কোস্টগার্ডের কাছে বুঝিয়ে দেয়া হয়।
গত নয় ডিসেম্বর ভারতীয় জলসীমায় মাছ শিকারের অভিযোগে এফবি লায়লা দুই ও এফবি মেঘনা পাঁচ নামে দুটি বাংলাদেশি ফিশিং ভেসেল সহ মোট আটাত্তর জন নাবিক ও জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। এর আগে বারো সেপ্টেম্বর বাংলাদেশি মাছ ধরার ট্রলার এফবি কৌশিক প্রতিকূল আবহাওয়ায় ডুবে গেলে বারো বাংলাদেশি জেলেকে উদ্ধারের পর ভারতীয় কোস্টগার্ড আটক করে। দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনার পর ভারতের কারাগারে থাকা নব্বই বাংলাদেশি ও বাগেরহাট পটুয়াখালী কারাগার থেকে পঁচানব্বই ভারতীয় জেলে ও নাবিককে মুক্তি দেওয়া হয়। দীর্ঘ প্রায় এক মাস পর নিজ দেশে ফিরেছেন বাংলাদেশি নাবিক ও জেলেরা। লম্বা সময় ধরে অনিশ্চয়তায় কাটিয়ে ঘরে ফিরে উচ্ছ্বসিত তারা।
বর্ডার লাইনে থাকলে মাঝে মাঝে একটু এপাশে ওপাশে হয়ে যায়, এটা খুব মানে নেগলিজেবল একটা ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশ বর্ডারে ঢুকতে না পারছি ততক্ষণ অনিশ্চয়তা ছিল যে কখন কে। তো এখানে আসছি, আসলে সবাই আমরা খুব খুশি।
বাংলাদেশ দূতাবাস থেকে ওনাদের সাথে নাকি নিয়মিত যোগাযোগ রক্ষা করছিল এবং বাংলাদেশ সরকারও খুব আন্তরিকভাবে চেষ্টা করছিল, এই জন্য আমাদেরকে ওরকম ভেজালে পড়তে হয় না আর কি।
জাহাজ মালিকরা বলছে, এই ঘটনা দেশের সামুদ্রিক মৎস্য আহরণ খাতে এবারই প্রথম। ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সেজন্য আরও সতর্ক থাকার কথা জানিয়েছেন তারা।
এটা আমাদের জন্য একটা একটা লার্নিং ফার্স্ট টাইম, যে আমাদের পুরো অ্যাসোসিয়েশন থেকে অলরেডি আমরা সবগুলো মালিক পক্ষকে জানিয়ে দিছি যাতে সেফ সাইডে গিয়ে ওনারা ফিশিং করে।
ফিরে আসা নাবিক ও জেলেদের যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
তাদেরকে আমরা গত রাতে চিটাগংয়ে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন দুটো জাহাজ, একই সাথে নব্বই জন জেলে, এবং তাদেরকে আমরা ইতোমধ্যে তাদের পরিবারের নিকট হস্তান্তর করেছি।
এফবি মেঘনা ট্রলারটি গত বছরের চব্বিশ নভেম্বর চট্টগ্রাম থেকে মাছ আহরণের জন্য খুলনায় গিয়েছিল। ওই ট্রলারে সাঁইত্রিশ জন নাবিক ও জেলে ছিল। অন্যদিকে একচল্লিশ জন নাবিক নিয়ে এফবি লাইলা দুই ট্রলারটি চট্টগ্রাম থেকে রওনা করেছিল গত সাতাশ November. Anupam Shil, Independent News, Chattogram.